নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 5-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 207 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Balurghat JLP Vidyachakra. Page number 207, time আছে 1 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 50। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the clever monkey নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, answer the following questions, 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 নাম্বার। শুরু করছি। First question, question number 1, where did the monkey live? বানর কোথায় থাকতো? The monkey lived on the bank of a river. বানরটি নদীর তীরে থাকতো। Number 2, why was there no danger for the monkey on the river island? নদী দ্বীপে বানরের জন্য কোনো বিপদ ছিল না কেন? There was no danger for the monkey on the river island because there was hardly any other animal on the island. কারণ দ্বীপেতে অন্য কোনো প্রাণী থাকতো না। Number 3, what was so attractive to the monkey? বানরের কাছে কোনটা এত আকর্ষণীয় ছিল? Sweet and juicy fruits were so attractive to the monkey. মিষ্টি ও রসালো ফল বানরের কাছে খুবই আকর্ষণীয় ছিল। Number 4, where did the crocodile live? কুমির কোথায় থাকতো? The crocodile lived on the far bank of the river. কুমির নদীর তীরে বাস করত। Number 5, who gave advice to the crocodile about catching the monkey? কুমিরকে বানর ধরার পরামর্শ কে দিয়েছিল? The crocodile's wife gave advice to the crocodile about catching the monkey. কুমিরের স্ত্রী তাকে এই উপদেশ দিয়েছিল। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, take words from the box and fill in the blanks, 1 into 5 equal to 5। বন্ধুরা, বক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, পাঁচটা আছে, 1 নম্বর করে 5 নম্বর। তো কী কী শব্দ আছে দেখে নাও: flesh, plans, tasty, listen, swim, still, difficult, monkey. শুরু করছি। First number 1, The trees on the island had tasty fruits. দ্বীপের কাছে গাছে সুস্বাদু ফল ছিল। Number 2, the monkey found that crossing the river was not very difficult. বানর দেখতে পেল যে নদী পার হওয়া খুবই কঠিন ছিল না। Number 3, the crocodile would lie still on the rock. কুমিরটি পাথরের উপর শুয়ে থাকবে। Number 4, the crocodile made many plans to catch the monkey. কুমিরটি বানরকে ধরার জন্য অনেক পরিকল্পনা করেছিল। Number 5, the wife of the crocodile wished to taste the flesh of the monkey. কুমিরের স্ত্রী বানরের মাংসের স্বাদ নিতে চেয়েছিল। এরপর আছে সি এর দাগ, match the words in column A with their meaning in column B. 1 into 5 equal to 5। Column এর সঙ্গে কলাম বিকে ম্যাচ করতে দিয়েছে, পাঁচটা আছে, এক নাম্বার করে 5 নাম্বার। তো নিচে দেখতে পাচ্ছ তোমার ছকটা আছে এবং তার নিচে আনসার লিখে রেখেছি, দেখে নাও। অ্যাট্রাকটিভ, চার্মিং, আকর্ষণীয়, কমনীয়। Number 2, unique, one of its kind, অনন্য মানে এক ধরনের। নাম্বার 3, আইল্যান্ড মানে দ্বীপ, a piece of land with water on all sides, মানে জল দ্বারা আবৃত একটি ছোট্ট স্থলভূমি, সেটা হচ্ছে দ্বীপ। নাম্বার 4, ডেলিশিয়াস মানে সুস্বাদু, মাউথ ওয়াটারিং মানে সুস্বাদু মানে মুখে জল আনে। নাম্বার 5, স্টিল মানে হচ্ছে নিশ্চল, not moving at all মানে যে নড়াচড়া করেনি আদৌ। এরপরে আছে ডি এর দাগ, write T for true and F for false statements in the given boxes. 1 into 5 equal to 5। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে পাঁচটা, এক নাম্বার করে 5 number. First number 1, once upon a time there lived a cow. একসময় একটি গরু বাস করতো। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, big crocodile lived with his wife. বড় কুমির তার স্ত্রীর সাথে থাকতো, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 3, sweet and juicy fruits grew on the tree. গাছে মিষ্টি ও রসালো ফল জন্মায়, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 4, monkey decided to visit the island tomorrow. বানর আগামীকাল দ্বীপ দেখার সিদ্ধান্ত নিয়েছে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 5, the monkey jumps on that big rock in the pond. বানরটি পুকুরে সেই বড় পাথরের উপর ঝাঁপ দেয়, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, এরপর আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা দেখে নাও এবং শুনে নাও, তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। Rahmat was a hawker. রহমত ছিল একজন ফেরিওয়ালা।
He came to Kolkata from Afghanistan. সে আফগানিস্তান থেকে কলকাতা এসেছিল। He had a daughter, তার একটি ছোট্ট মেয়ে ছিল। Her name was Rabeya, তার নাম ছিল Rabeya. One day he was selling fruits on the road of Kolkata. একদিন সে কলকাতার রাস্তায় ফল বিক্রি করছিল। And there he met a little girl, এবং সেখানে সে একটি ছোট্ট মেয়ের সঙ্গে সাক্ষাৎ করেছিল। Her name was Mini, তার নাম ছিল Mini. He loved her very much, সে তাকে প্রচুর ভালোবাসত। বাট ওয়ান ডে, কিন্তু একদিন, আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, Rahmat was put into jail, রহমতকে জেলবন্দি করা হয়। ইন the jail, জেলেতে, he could not forget Rabeya, সে রাবেয়াকে ভুলেনি। He could not forget Mini too, সে মিনিকেও ভুলতে পারেনি। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Complete the following sentences with information from the passage. 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, Rahmat came from Afghanistan, Rahmat Afghanistan থেকে এসেছে। Number 2, the name of Rahmat's daughter is Rabeya, রহমতের মেয়ের নাম Rabeya. Number 3, Rahmat was selling fruits on the road of Kolkata, Rahmat কলকাতায় ফল বিক্রি করছিল। বিয়ের দাগ, Write T for true and F for false statements. 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, Rahmat was a porter, Rahmat একজন কুলি ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, Rahmat had a son, Rahmat একটি ছেলে ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A, fill in the blanks with the adverbs given in the help box. 1 into 3 equal to 3। নিচে হেল্প বক্সে কতগুলো অ্যাডভার্ব দেওয়া আছে, সেই অ্যাডভার্ব দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, তিনটি আছে, 1 নম্বর করে 3 নাম্বার। প্রথম অপশানগুলো দেখে নাও, নেভার, নিয়ার, ব্রেভলি, অলওয়েজ। শুরু করছি first number 1, we should always try to help others, আমাদের সবসময় অন্যকে সাহায্য করা উচিত। সবসময় মানে কি? Always. Number 2, soldiers fight bravely, BRAVELY, soldiers fight bravely for their country, সৈন্যরা তাদের দেশের জন্য সাহসিকতার সাথে লড়াই করে। ব্রেভলি হচ্ছে adverb. Number 3, I never went to zoo, আমি কখনো চিড়িয়াখানা যাইনি। নেভার মানে কখনো না, এটি অ্যাডভার্ব। এরপরে আছে বিয়ের দাগ, Tick the appropriate articles. 1 into 3 equal to 3। Article দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, তিনটি আছে, 1 নম্বর করে 3 number. Number 1, he always speaks the truth, সে সবসময় সত্যি কথা বলে, এখানে দা বসবে। Number 2, Mister Sen is an honest man, Mister Sen একজন সৎ মানুষ, এই উচ্চারণটা অনেস্ট, হনেস্ট নয়, তাই এখানে বসলো an। Number 3, father gave me a doll, বাবা আমাকে একটি পুতুল দিয়েছে। ওকে, এরপর হচ্ছে সি এর দাগ, fill in the blanks with prepositions in the list given below, 1 into 5 equal to 5। লিস্টে কতগুলো প্রেপোজিশন আছে সেগুলোতে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, 5টি আছে, 1 নম্বর করে 5 নম্বর। লিস্টে বলা আছে in, during, on, at, to. Okay, first number 1, the boy is looking at me, ছেলেটি আমার দিকে তাকিয়েছিল, তাকিয়ে আছে, এখানে লুকিং অ্যাট মানে তাকিয়ে থাকা। Number 2, give this letter to your class teacher, তোমার শিক্ষক মহাশয়কে এই চিঠিটা দিয়ে দিও, কাউকে দিয়ে দিও, তাই জন্য টু বসলো। Number 3, put the duster on the table, টেবিলের ওপর ডাস্টারটা রাখো, স্পর্শ করে রাখা হচ্ছে তাই অন বসলো। Number 4, fish lives in water, মাছ জলে বাস করে মানে জলের মধ্যে, তাই ইন বসলো। Number 5, Ram went to play football during the tiffin break, Ram টিফিনের ছুটিতে ফুটবল খেলতে গেছিল। ডিউরিং কেন বসলো? কারণ অনেকটা সময়, আধ ঘন্টা 45 মিনিট সময়, একটা নির্দিষ্ট সময় ধরে, একটা নির্দিষ্ট সময় থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বোঝাচ্ছে, তাই ডিউরিং বসলো। এরপর আছে ডি এর দাগ, fill in the following chart with suitable forms of verbs, 1 into 4 equal to 4। V1 V2 দিয়েছে, দেখে নাও কি আছে। প্রথম বসবে গো, ওয়েন্ট আর গন, গো ওয়েন্ট গন, বুঝতে পারলে? নাম্বার 2, লুক থেকে looked, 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 তারপর আবার বসবে looked, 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 বুঝতে পারছো? নেক্সট গিভ, গিভ থেকে হবে gave, given, GIVEN, given. তারপর ইউজ থেকে ইউজড, আবার ওটাই বসবে ইউজড, বুঝতে পারছো না পারছো না? বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে শিখতে কোথাও প্রবলেম হয়, কোথাও কোনো কিছু যদি ফল্ট থাকে অবশ্যই জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.